এই প্যাঁচাটার হাইট কত সেটা বার করতে হবে। কিভাবে করব? দেখো, এই গাছটার উচ্চতাটা ধরে নাও এক্স আর প্যাঁচাটা ধরো ওয়াই। তাহলে এটা কত দেওয়া আছে? এক্স আর ওয়াই যোগ করলে টোটালটা দেওয়া আছে দুশো তিরিশ। তাহলে এক্স প্লাস ওয়াই, গাছ আর প্যাঁচাটা যোগ করে দুশো তিরিশ। পরের ছবিটাতে দেখো, গাছটা যদি টোটাল এক্স হয়, সেখান থেকে বাদ দিচ্ছি কাকে? প্যাঁচাকে, ওয়াই কে বাদ দিচ্ছি, সেটার ভ্যালু কত? দুশো। এক্স মাইনাস ওয়াই সমান সমান দুশো। এটাকে অপনয়ন করতে পারো, বা যদি দুটো চলরাশির যোগফল দেওয়া থাকে এবং বিয়োগফল দেওয়া থাকে তাহলে চলরাশিগুলো কিভাবে পাওয়া যায়? দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করব। দুশো তিরিশ আর দুশো যোগ করে চারশো তিরিশ, চারশো তিরিশকে দুই দিয়ে ভাগ করলে দুশো পনেরো, যেটা কিনা গাছের উচ্চতা। আর দুটো যোগ করে যদি দুশো তিরিশ হয়, একটা পেয়ে গেছি দুশো পনেরো, তাহলে ওয়াইটা কত হবে? পনেরো, কারণ দুশো পনেরো আর পনেরো যোগ করে কত? দুশো তিরিশ। ওয়াই মানে কাকে ধরেছিলাম? ওয়াই মানে হচ্ছে পেঁচা, তাহলে পেঁচার উচ্চতা কত হবে? পনেরো ইউনিট।